Viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য একদম ফার্সি কাট স্টাইলের, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন, কটসের কালেকশন নিয়ে। প্যান্টটা দেখেন কত ঘের থাকবে, ফার্সি কাট স্টাইলে প্রচুর ঘের থাকবে অ্যান্ড অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এটা কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে, এটা ব্যাক পার্টটা থাকছে, আর এটা ফ্রি সাইজ থাকবে, লম্বা পঁয়তাল্লিশ থাকবে, বডি থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, ফ্রি সাইজ, এক কথায় ফ্রি সাইজ। এটা অনেক সুন্দর হোয়াইটের মধ্যে কালো, আর এটা হচ্ছে ডিপ আপনার পার্পলের কম্বিনেশনের ড্রেসটা এত সুন্দর লাগছে বলার মতো না। তো এইটার প্রাইস বাংলাদেশে কে কত বিক্রি করছে আমি জানি না, বাট দোয়াশাড়ি শোরুম আপনাদেরকে দিচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। হাতাটা দেখেন কত ঘের থাকবে, প্রচুর ঘের থাকবে, কাপড়টা খুবই ভালো থাকবে।
কাপড়টা দেখে নেবেন।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি ফুল ড্রেস, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকা। ভিউয়ার্স, এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে, একদম ট্রেন্ডিং এ আছে। তো এইটা ভাইয়ারা দিচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। তো এই কালারটা হচ্ছে ফিরোজা, হ্যাঁ ফিরোজার মধ্যে কালো অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর ডিপ পার্পলের কন্ট্রাস্ট আসছে। প্যান্টটা থাকবে একদম ফার্সি কাট প্যান্ট। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। খুবই সুন্দর থাকবে, লম্বা পঁয়তাল্লিশ থাকবে। ভিডিওতে বেশি বেশি করে লাইক দিতে হবে এবং কমেন্টস করে শেয়ার করে জানিয়ে দিতে হবে ড্রেসটা কেমন হয়েছে। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো কালারটা এত সুন্দর, একদম ডিপ ইট কালারের মধ্যে মাল্টি কালার ডিজিটাল প্রিন্ট করা থাকছে। ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। প্রত্যেকটা থাকবে লম্বা পঁয়তাল্লিশ, বডি থাকবে হচ্ছে ফ্রি সাইজ ফর্টি টু, ঠিক আছে। এগুলো পাকিস্তানি প্যাটার্নের থাকছে, নট পাকিস্তানি, পরেও আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর। দাম দিচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। ও এম জি, সেই একটা কম্বিনেশন দেখেন, ডিপ ম্যাজেন্ডার মধ্যে একদম রানি একটা কালার থাকবে। আর এটার ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকবে। দাম দিচ্ছি পাঁচশো নিরানব্বই টাকা, লম্বা পঁয়তাল্লিশ থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। নিচের দামান পোর্শনটা দেখেন, একদম প্যান্টের নিচের দামান পোর্শন অ্যান্ড ড্রেসের দামান পোর্শনের সাথে একরকম হয়ে এসেছে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।